গল্পের নাম ভবিষ্যৎ বলি, গোপালের ম্যাজিক আয়না। একদিন কৃষ্ণচন্দ্রের রাজসভায় এক ভবিষ্যৎ বক্তা এলেন। তিনি বললেন, আমি আয়নায় দেখে মানুষের ভবিষ্যৎ বলে দিতে পারি। রাজা তো মুগ্ধ হয়ে বললেন, তাহলে আমাদের সবার গোপাল ভাঁড়কে নিয়ে একটু বলো তো। ভবিষ্যৎ বক্তা গম্ভীর মুখে আয়নার দিকে তাকিয়ে বলল, এই ব্যক্তি এক বছর পরে রাজসভা থেকে বিতাড়িত হবেন আর পাঁচ বছর পরে দারিদ্র্যে ভুগবেন। সঙ্গে সঙ্গে সবাই গুঞ্জন শুরু হয়ে গেল। গোপাল কিছু না বলে উঠে চলে গেল। পরদিন গোপাল একটি আয়না নিয়ে রাজসভায় এলেন। সবাই অবাক। তিনি বললেন, মহারাজ, এ আমার নিজস্ব গোপালিক আয়না। এতে যে আয়নায় দেখা যায় সে নিজের মনের ভাবও দেখে ফেলতে পারে। রাজা মজা পেলেন। গোপাল বলল, এই যে ভবিষ্যৎ বক্তা, আয়নার দিকে তাকিয়ে দেখুন তো, আপনি সত্যি নাকি ভণ্ড? ভবিষ্যৎ বক্তা আয়নায় তাকিয়ে চমকে গেলেন। গোপাল আয়নার পেছনে ছোট কাগজ লাগিয়ে রেখেছিলেন। সেখানে লেখা ছিল, আমি ভণ্ড, আমি মিথ্যে বলি। সবার হাসি তো আর থামতেই চায় না। রাজা গম্ভীর হয়ে বললেন, গোপাল, আয়নার থেকে বড় আয়না মানুষের বিবেক।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।